দীর্ঘ 7-8 মাস ধরেই পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন শিলচরের বৃহত্তর দক্ষিণ বিলপাড়া এলাকার সাধারণ মানুষ। একটি আধুনিক শহরের বুকে এমন অমানবিক পরিস্থিতি যেন প্রশাসনিক ব্যর্থতার নগ্ন প্রতিচ্ছবি। পাইপলাইনের মাধ্যমে আসা দুর্গন্ধযুক্ত, ময়লাযুক্ত জলের কারণে লোকজন বাইরের খাওয়ার জল কিনে জীবন ধারণে বাধ্য হচ্ছেন। কোনো নির্দিষ্ট সময় জল আসে না, আবার যখন আসে তখন তা ব্যবহারের অযোগ্য। দিনের পর দিন, মাসের পর মাস এই দুর্বিষহ পরিস্থিতি চললেও পিএইচই বিভাগ এবং শিলচর পুরসভা যেন দায়িত্ব ত্যাগের প্রতিযোগিতায় নেমেছে। স্থানীয়দের অভিযোগ, একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দীর্ঘদিন ধরেই চলছে দায়িত্ব এড়িয়ে চলার খেলা। পিএইচই বিভাগ ও পুরসভা দুই সংস্থা মিলে জনগণের সঙ্গে নির্লজ্জ প্রহসন করে চলেছে। সাধারণ মানুষ বহুবার স্থানীয় জনপ্রতিনিধির কাছে অভিযোগ জানালেও ফলাফল শূন্য। এলাকা ঘুরে দেখা গেছে যত্রতত্র খোঁড়া রাস্তা, গর্তে জমা বৃষ্টির যেন জল কৃত্রিম বন্যা দৃশ্যপট তৈরি করেছে। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই বিভাগীয় কর্মকর্তারা নিশাচর হয়ে ঠিকাদারদের নিয়ে রাস্তা খুঁড়ে গর্ত বানিয়েছেন। ফলে সামান্য বৃষ্টিতেই ক্ষতিগ্রস্ত হওয়া যেন এখন নিয়মিত দৃশ্য।
যে বৃহত্তর ট্যাঙ্ক হইলে জলের সমস্যা সমাধান হইব, ভালো, ভালো কথা। কিন্তু আমাদের যে বর্তমান যে সাপ্লাইটা হইতেছে, এটার লগে বৃহত্তর ট্যাঙ্কের কিন্তু সম্বন্ধ নাই।
সম্পর্ক নাই।
যারা জল একদম একদম পাইতেছে না, তারা পাইব বেশি করিয়া বৃহত্তর ট্যাঙ্ক হইলে। কিন্তু বর্তমান যে আমাদের এটা প্রায় গত এক বছর যাবত এই সমস্যা, নালার জল আর এই পাইপের জল এক হয়ে যেতে দুর্গন্ধযুক্ত জল। তার জন্য আমরা অন্তত 10-15 বার গেছি আমরা সবাই মিলে। আপনি কইতেছেন মেমোরেন্ডাম তো এটা রিটেনে আছে।
রিটেন তো দুই চারবার আছে, আমরা 15-20 বার আমরা এমনি
গেছি, গেছি। 15-20 জন সবাই মিলে গেছি। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গেলে, আচ্ছা, আপনার অ্যাকচুয়ালি এটা তো মিউনিসিপ্যালিটি জল দেয়, তা আপনারা তারার এখানে যেতে লাগে। মিউনিসিপ্যালিটি হইলো এক্সিকিউটিভ, পিএইচই। এখন কথা হইলো, তবুও তারা পাঠাইছে। প্রত্যেকবারে যখন যাই আমরা গ্রুপ কইরা, তারা এক পাঁচজন ছয়জন লেবার পাঠায়। এরা আইয়া এই সাইডের পাথরগুলো, রাস্তাগুলো উঠায়, উঠাইয়া যে কি কাজ করে ভগবান জানে, এরাই জানে।
এরাই জানে।
তারপরে আবার সেম প্রবলেম।
আমরা সমস্যার সমাধান তো
আবার আমরা যাই, প্রত্যেকবার গেলেই আমরা একটা বুঝ দিবার লেগে, তখন আমরা বুঝতেছি, আমরা একটা বুঝ দিবার লেগিয়া, হ্যাঁ, আমরা বুঝ দিবার লেগিয়া একটা চার পাঁচজন এখানে পাঠাই দিল। এরা সারাদিন বইয়া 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 খুঁড়লো, মাটি খুঁড়লো, ইয়ে করলো, বইলো, গল্প করলো, এরপরে গেল গিয়া। সেম প্রবলেম, আবার সেই দুর্গন্ধযুক্ত জল আইতেছে, ইয়ে করে। এক বছর ধরে এটা চলতেছে। আর এই রাস্তার থেকে এই রাস্তা আপনার দেখুন অন্তত 15-20টা জায়গার মাঝে মাটি খুঁড়ছে। আমরা লেখা আছে এখানে যে আপনারা এক্সপার্ট মানুষ পাঠাইন, কাজটা সুপারভাইজ করেন।
সমস্যা ধরুন, সমস্যার সমাধান করুন।
কিচ্ছু হইতেছে না, খালি
এইভাবে আমরা যাইমু বারে বারে, আর আমরা এইভাবে
যাতে কোনো মতে এরা সরাই দাও।
লাস্ট।
প্রশাসনের নীরবতা, নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফুঁসছে এলাকা। রবিবার এলাকার সচেতন নাগরিকরা এক সাংবাদিক সম্মেলন ডেকে বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরেন। রতন দত্ত মজুমদার, অমিত ভট্টাচার্য, রাজু সাহা, অঙ্কিত দে, রাজদীপ সাহা, রবিশঙ্কর দাস, বিকাশ দেবনাথ, সুজিত সাহার মতো স্থানীয় প্রতিনিধিরা এক বাক্যে বলেন, জলের ব্যবস্থা করুন, না হলে ভোটের দিন কলসি হাতে বসে থাকব। তারা হুঁশিয়ারি দিয়ে জানান, আগামী 7 থেকে 10 দিনের মধ্যে যদি বিশুদ্ধ পানীয় জল নিরবিচ্ছিন্ন ও স্থায়ী সমাধান না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং আসন্ন প্রতিটা নির্বাচন বয়কট করবেন। এমন রাস্তায় নামা, আধিকারিকদের ঘেরাও, জনস্বার্থে মামলা করার কথাও ভাবা হচ্ছে বলেই জানান তারা। যেখানে সাধারণ মানুষ জীবন জীবিকার লড়াইয়ে হাঁপিয়ে উঠছে, সেখানে এলাকার বিধায়কের একদম নিশ্চুপ থাকাটা খুবই দৃষ্টিকটু। জনস্বার্থে নির্বাচিত প্রতিনিধির এমন উদাসীনতা কি ক্ষমার যোগ্য? জলই জীবন, এই স্লোগানকে সামনে রেখে চলা সরকারের মুখোশ উন্মোচন করে দিয়েছে বিলপাড়ের বাস্তবতা। উন্নয়নের বুলির আড়ালে লুকিয়ে থাকা অব্যবস্থার চিত্র সামনে আসতেই তীব্র ধিক্কার জানিয়েছেন এলাকাবাসী। বিলপাড় এখন প্রশাসনিক উদাসীনতা, রাজনৈতিক খামখেয়ালিপনার নির্মম শিকার। সমস্যার সমাধানে তৎপর না হলে দক্ষিণ বিলপাড়া থেকে শুরু হবে গণ আন্দোলন, এমন বার্তাই পৌঁছে দিয়েছেন স্থানীয়রা। এবার দেখার পালা, ঘুম ভাঙে কি সংশ্লিষ্ট আধিকারিকদের, নাকি আবারও জনস্বার্থ জলাঞ্জলি দিয়ে কাগজে কলমে উন্নয়নের মিথ্যা ছবি আঁকা হবে?
যে বিগত এক বছর যাবৎ আমরা অস্বাস্থ্যকর নোংরা পানীয় জল আমরা পাচ্ছি, যা মানুষের মানে পক্ষে খাওয়া একদম মানে কি বলবো, ব্যবহার করা অস্বাস্থ্যকর পরিবেশ।
ব্যবহার
এইরকম আমরা একদম নোংরা পানীয় জল আমরা পাচ্ছি। এবং তৎসঙ্গে আমরা বিগত বহুদিন যাবৎ এই সমস্ত এরিয়ার এলাকার সমস্ত মানুষ জল পান করে, কিনে পান করতে হচ্ছে অনেক দিন যাবৎ। সবাইকে জল ক্রয় করে পান করতে হচ্ছে এবং ব্যবহার করতে হচ্ছে। আমরা এই সমস্যায় জর্জরিত। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায়, যে যে জায়গায় আমাদের যাওয়া লাগে, সব জায়গায় আমরা গিয়েছি। মিউনিসিপ্যালিটিতে বলুন, পিএইচইতে বলুন, এমনকি শিলচরের এমএলএ বিধায়কের কাছেও আমরা গিয়েছি, মেমোরেন্ডাম পর্যন্ত দিয়েছি। আমাদের পাড়া থেকে গিয়েছে, মেমোরেন্ডাম আমরা ওনাকে পাইনি, ওনার অফিসে আমরা জমা করে এসেছি, কিন্তু আজ পর্যন্ত কারোর কাছ থেকে আমরা সদুত্তর পাইনি এবং আমাদের এই সমস্যা সমাধান আজ পর্যন্ত হয়নি। তাই আজকে বাধ্য হয়ে আমরা শ্যামানন্দ আশ্রমবাসীর পক্ষ থেকে আমরা এই প্রেস মিট করতে বাধ্য হয়েছি। আমরা যদি সমস্যার সমাধান না হয়, আমরা অচিরেই সিদ্ধান্ত, পাড়ার মানুষই আবার ইয়েতে বসবো, মিটিংয়ে বসে আমরা আগামীতে বড় ডিসিশন নেব। আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন তো আছেই, সঙ্গে আমরা আগামী যত ইলেকশন আছে সব ইলেকশন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি।
এইসব ভাওতা মারা চলবে না।
আমরা আর সহ্য করতে পারছি না।
ভাওতা মারা চলবে না, ভাওতা মারা না।
সরকার টপ থেকে বটম পর্যন্ত এখন সরকার কার? এবং তারপরে আমরা কেন আমরা এরকম ইয়ে পাবো পরিষেবা, আমরা মিউনিসিপ্যালিটি ইয়েতে দিয়ে 300 টাকা ইয়ে দিয়ে।